আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখতেই পারছেন কাদের ক্যামেরাতে আছে কিংবা কাদের চ্যানেলে আছি। এই যে আমরা আছি তার চ্যানেলে আছি।
আসসালামু আলাইকুম।
তো আমার ফ্রেন্ড আসে আর আমার সম্বন্ধী আসে, বড় সম্বন্ধী।
আসসালামু আলাইকুম।
তো তারা বায়না ধরছে যে আমাদের বাসায় ইলিশ মাছ ভাজা দেখাবে আর আমার বন্ধু ডিম ভাজা খাবে। তো দুজনেরই স্বপ্ন আর দুজনেরই ইচ্ছাটা পূরণ করার আমার দায়িত্ব। তো দেখেন কি মাছ নিচ্ছি আর আমার বন্ধু কি জানি বলতে চায়, আমরা এটা জানতে চাই।
না আসলে আপনি বেলাল ভাইয়ের একটা স্বপ্ন ছিল ইলিশ মাছ খাবে, ঠিক আছে, সেই স্বপ্নটা আপনি আরো আগে পূরণ করতেন, তাই না?
জি জি,
তো বিয়ের আগে দেখা যাচ্ছে বেলাল ভাইয়ের স্বপ্নটা আপনি পূরণ করতেছেন।
আসলে স্বপ্ন আমি পূরণ করতেছি না, তার যে ইচ্ছাটা, না না আমি কি বলি, তার যে ইচ্ছাটা ওই ইচ্ছাটা আমি পূরণ করে দিচ্ছি, ঠিক আছে?
এই যে ইলিশ মাছ, তার অনেক পছন্দের একটা ইলিশ মাছ আপনি নিতে আসছেন, কোন ইচ্ছাটাই তো ভাই, ইচ্ছাই এটাই
আর স্বপ্ন ওটা হলো পরে, আগে বাস্তবতাটা আগে কমপ্লিট করি।
না, এটা ওনার ইচ্ছা ছিল না। কালকে স্বপ্ন দেখছে রাত্রেবেলা যে ভাই, তখনও রাজ ভাই রাত্র স্বপ্ন দেখছে সে ইলিশ মাছ দিয়ে, আর ইলিশ মাছটা কিনছে কে?
যখন এটা পেটে ঢুকবে তখন বোঝা যাবে যে হ্যাঁ বিলাল ভাইয়ের স্বপ্ন আমি পূরণ করে দিছি। তো ওইটাই তো পূরণ করতেছি তাইলে।
রাজ ভাই,
আচ্ছা, তার বোন জামাই নাকি? আচ্ছা, আমরা কি মাছ নিচ্ছি ওটা আমি আপনাদের সাথে শেয়ার করি একটু।
তার বোন জামাই।
হ্যাঁ বিলাল ভাই, কোনটা দেখেন,
হ্যাঁ বেলাল ভাই পুরোটা আপনাকে 600 টাকা কেজি
এটা 600 কেজি তো লাগবে।
বেশি। আর পরটা কত? বড়টা একদম 1200।
তো এদিকে মাছ বাঁচতেছে, লেউক দেখুক কি হয়। সাথেই থাকবেন, কমপ্লিট করে বাকিটা দেখাচ্ছি, সাথেই থাকবে। তো আমরা মাছ নিয়ে নিছি, আর উপরে উঠা যেন চা খাইতে পারি, ওই চা খাওয়ার জন্য যে দুধ, চিনি, চাপাতি এগুলো নিয়ে নিছি।
এই যে রাজ ভাই সব আমার কাছে রেডি আছে।
কারণ ছয়তলা বিল্ডিং এর উপরে থেকে নামতে উঠতে যে একটা পরিশ্রম, কেউ চাবে না যে উপরে একবার উঠলে নিচে নামতে।
ভাই আমি ছয়তলা জানলে ভাই, এই যে আরেক আপনার সম্বন্ধিত মনে করেন ছয়তলা জানলে তো আইতই না ভাই।
হ্যাঁ
আমি বলছি কি যে রাজ ভাইয়ের বাসায় এসেছি, ঠিক আছে ভালো কথা চল যাই। তো ওরা যদি আমি বলতাম যে ছয়তলায় ভাই নতুন বাসাটায় আমরা যাব, আমার মনে হয় যে আগে পারতো না এক পাও,
হুম হুম, তাহলে তো এটা ভাই আমার দোষ নাই, না এটা তো আপনি প্ল্যান করে নিয়ে আইছেন। আরে
ঠিক আছে, কিন্তু আরে বলা হয় নাই যে আমরা ওইদিকে যাবো।
আচ্ছা, বাকি ভিডিওটা আমরা বাসার ভিতরে ঢুকে আপনাকে দেখাচ্ছি।
ঢুকলেন ভিতরে ঢুকলেন।
তো এই তো আমরা এন্ট্রি করলাম আমাদের যে বিল্ডিং, এই
তো আর রাত্র আর রাজ ভাই বালছিরুরা, এই যে দেখেন কি কথা।
ভাই আমি মাছ কাটতেছি, আর রাত্র ভাই ওই যে দেখেন পেঁয়াজ কাটতেছে। আগে আইসটা তো উঠাইতে হয় নাকি ভাই?
আরে যে আমার চোখ জ্বলতেছে, আমার চোখ জ্বলতেছে
এই যে ভাই, আর হ্যাঁ চোখ চলতেছে। তো হ্যাঁ বলতেছে যে রাজ ভাইয়ের একটু হেল্প করি, আসলে হেল্প করার দরকার ছিল না, তারপরও ভাই বেড়াদার যেহেতু, তো সবাই মিলে এনজয় করতেছি।
না, তারপরে করে দিই। হ্যাঁ তাহলে
তো এনজয়টা আপনারা দেখতে থাকুন, আর আশা করি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন যে আমাদের যে পাক শাক
পুরোটা দেখবেন।
রাত্র ভাই তো গান পারে, একটা গান শুনে দেন,
দেন, একটু গান শুনে দেন।
গান শোনাবো, কি গান শুনবেন বলেন?
যে কোনো একটা গান গান এই খুশিতে।
না আপনি আমার একটা কইলে আমি ওই গানটা গাবো।
তোমায় দেখলে মনে হয় এ না না হাজার বছর তোমার সাথে
এটা ভাই পুরান গান, নতুন ভার্সন না? হ্যাঁ নতুন একটা
বিষয়টা হয়েছে রাত্র বাইরে বলছে গান গাইতে, কিন্তু আমার বিলাল ভাই গান গাইতেছে, তো বিলাল ভাইয়ের মুখ থেকেই
হ্যাঁ
তোমার ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
গানটা শুনি। আহা,
আমার চোখ যে জ্বললে থারকার হইতাছে।
এটা
এই যে আপনি যা আছেন আপনারও চোখ জ্বলবো, কারণ পেঁয়াজে চোখ জ্বলাবে।
না, এটা লিখে গেছি গান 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 গান, এই গান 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 গান।
এটা লেগে ওই রমজানের টোন আয়া পড়ছে তো, ওই যে রমজান মাসের দেয় না।
হ্যাঁ হ্যাঁ, এই রমজানের এই রোজার শেষে এলো খুশি।
ওই আপনি রাজভাই একটা গান গান, সামনে বিয়া শাদী নতুন।
ভাই আমি গান গাইতে আমি শরম পাই, বুঝছেন? বিষয় হয়েছে এটা, গান গাইতেও শরম পাই, নাচতেও শরম পাই, আর প্রচুর শরম।
ভাই আমি কষ্টে গান গাইতে পারবো। এই মন ভাই, এই ভাই একটা কষ্টের গান গামু।
গান।
এই মন আমার পাথর তো নয়, সব কথা সয়ে যাবে নীরবে।
ওই দেখ
এই মন আমার পাথর।
দেখছেন মনের সুখে কাজ করতেছে আর গান গাইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক দিতে কোনো প্রকারেই ভুলবেন না, কারণ একটা লাইক আপনাদের কাছে, আপনাদের একটা লাইক অনেক অনেক জরুরি।
অবশ্যই
কারণ একটা লাইক দিলে মনে করেন যে আমরা এই লাইক দেওয়া নিয়ে কেউ কিপটামি করেন না, কারণ কিপটামি জিনিস ভালো না। হাতটা ফাঁকা করবেন যেন লাইকটা পড়ে যায়।
বেলাল ভাই,
ওই দেখা যায় যে মানে বিলাল ভাই এটা বলতে চাইছে যে একটা লাইক দিতে তো মনে করেন যে বেশি একটা টাকাও লাগে না, আর বেশি
টাকা লাগে না।
আপনারা সরি চাকু নিয়ে নিয়েছেন আমাদের, এটা না।
দিবেন নি।
আপনারা একটা জিনিস ভাববেন যে রাজ ভাইয়ের সম্বন্ধী রাজ ভাই, আমরা কিন্তু সব একসাথেই আছি, এক হিসেবে আমরা কিন্তু একটা ফ্রেন্ডলি ভাবে আমরা সবসময় চলাফেরা করি।
বন্দিতা দেখেছেন ফ্রেন্ডের সম্পর্ক নষ্ট হয়ে যাব, এটা না।
না এরকম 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 বিষয় না, এরকম বিষয় না। অবশ্যই জায়গাটা একটু কালো লাগতেছে, আপনারা কোনো ই করবেন না, জায়গাটা এরকম। তো রাজ ভাই, আমি আর হলো আপনার বেলাল ভাই, আমরা কিন্তু ফ্রেন্ডলি ভাবে আমরা যে কোনো জায়গায় একসাথে যাই, সবকিছু একসাথেই করি। তো দেখা যায় এখন একটু প্রোগ্রাম চলতেছে, তারা একটু অবশ্য বিজি। আর রাজ ভাই কিন্তু বিয়ে করতেছে বেলাল ভাইয়ের বোনকে, সেই হিসাবে কিন্তু রাজ ভাইয়ের সুমন্দি হয়, আবার এক হিসাবে রাজ ভাইয়ের বন্ধু বান্ধব ভাই ব্রাদার হয়।
হুম
আমিও সেটাই। আর সাধারণত আমাকে সবসময় পান না, কারণ হলো আমি জব করি, আর আমার ভিডিওগুলো তো দেখছেনই যে আমাদের ড্রেসের দোকান, সে অনুযায়ী আর কি বললাম যে সবসময় থাকা হয় না আর কি। তো মঙ্গলবার দিন আমার অফ থাকে, তো ওনাদের সাথে একটু আড্ডা মাড্ডা মারি আর কি। এই কি কন?
হুম হ্যাঁ, ওকে ওকে, তেরে কাছে ইংরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আড্ডা করলাম না।
রাজ ভাই কি করে দেখেন না, রাজ ভাই কিন্তু সব পারে, রাজ ভাই কিন্তু সব পারে, ভাই কিন্তু সব পারে, মাছ থেকে নিয়ে রান্না পর্যন্ত সব পারে।
রাজ ভাই তো
এক হিসাবে বেলাল ভাইয়ের বোন অনেক খুশি থাকবো, কারণ অনেক সময় রাজ ভাই রান্না বান্না করে খাওয়াইবো, ঠিক আছে, অনেক সময় রাজ ভাই রান্না করে খাওয়াইবো, ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে তো দিতাছি।
সেই রাজ ভাই কিন্তু এমনি খাওয়ার সেই রান্না করে। আজকে আমরা যেটা পাকাচ্ছি সেটা রয়েছে ইলিশ মাছ, এক হচ্ছে ইলিশ মাছ, দ্বিতীয় হলো আপনার গিয়া ডিম ভাজা, আর তৃতীয় কথা হলো আপনার কি কি আছে।
আসলে চেহারাটা বুঝে যেতেছে কি না কি এটা কোনো আপনারা সবাই বুঝতেছেন। বাইরে থেকে যে আলোটা আসতেছে, সূর্যের আলো, এখানে কোনো ক্যামেরাটা দেয়া তো রাত্র বাইরের চেহারাটা বোঝা যেতেছে না।
হ্যাঁ, আপনি চাইলে একটু লাইটটা জ্বালিয়ে নিতে পারেন, যেখানে লাইট, ওইখানে লাইট দিয়ে দিতে পারেন।
না, এই যে দেখাই দিছি। আর এই যে এখানে তো দেখতে পাচ্ছেন কি করতেছে, আর আমি তো পিছিয়ে আছি ক্যামেরা।
এটা আমি ওনাকে একটু দেখাই দিই আপনাকে। চলে গেছে।
এই যে আমি চলে আসছি অনেক দিন পর, অনেক সময় পর, এত কিছুর পর সব কিছু ধ্বংস ভেঙে তছনছ করে আসলাম রাত্র ভাইয়ের চ্যানেল। কি ভাই
ইয়েস ইয়েস,
রুই দেখেন আরেকজন মাছ কাটতেছে।
আমি একটু ব্যস্ত আছি, এই জন্য একটু কথা কমই বলতেছি,
রাইট। আপনি কাজ করতেছে অবশ্য রাজ ভাই।
কারণ আমি
রাজ ভাই বডির কাজ তো দেখা যাচ্ছে আপনার সাথে কথা বলে পাট করে ওনার হাত দিয়ে পড়বে।
হ্যাঁ, না চাই না এরকম কিছু।
বড় এতটুকু করবো প্লিজ ভাই, সাইজ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যদি ভিডিওটি ভালো লাগে। আর সবসময় কিন্তু হ্যাঁ ওনাদের সাথে কিন্তু সবসময় আমাদের পাবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কোনো বলে দিছি আর বারবার বলতেছে জানেন আপনারা, বারবার বলার কারণে আপনারা যাতে ভুলে না যান, কারণ একটা বিষয় বারবার বললে এটা আপনারা কমেন্ট করবেন অবশ্যই, এটা আমরা জানি, কিন্তু আমাদের বলার কারণ একটাই, জানি আপনারা ভুলে না যান কি।
হ্যাঁ অবশ্যই জানি, আমার ভিডিও কন্টেন্টগুলো সবসময় দেখতে পারেন। তো যাই হোক, পরবর্তী কি হচ্ছে আমি দেখাচ্ছি।
হ্যাঁ।